হরে কৃষ্ণ। সকলের চরণে ভক্তিপূর্ণ প্রণিপাত। আশা করি আপনারা সকলে ঈশ্বরের অশেষ কৃপায় খুব ভালোই আছেন। আমিও খুব ভালো আছি। আপনাদের সবাইকে আমার নতুন একটি ভিডিওতে জানাই সুস্বাগতম, কৃষ্ণপ্রীতি এবং শুভেচ্ছা। তো আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করবার জন্য এসেছি। এই বিষয়টা নিয়ে অনেকের মনে সংশয় রয়েছে এবং আমার মনেও ছিল পূর্বে, এবং একটি গীতা পাঠশালায় আমাকে এই বিষয়ে একজন বিদ্যার্থী প্রশ্ন করেছিলেন, ইনবক্সেও হয়তো বা কেউ কেউ করেছিল। ভাবলাম বিষয়টা নিয়ে একটু পর্যালোচনা করা যাক। তো বিষয়টা হচ্ছে যে পঞ্চতত্ত্বের কার কার চরণে তুলসীপত্র নিবেদন করা যাবে, এই প্রশ্নটা অনেকে করে থাকেন। তো আজকে সে বিষয়ে আলোচনা করব। তার আগে আলোচনা করে নিই যে তুলসীপত্র কার কার চরণে, কাদের চরণে মূলত অর্পণ করা যায়। তুলসীপত্র শ্রী ভগবান এবং ভগবানের তত্ত্ব বা ভগবানের অবতার বা অংশ ব্যতীত কারো চরণে তুলসীপত্র অর্পণ করা যায় না, অর্থাৎ বিষ্ণু তত্ত্ব ব্যতীত কারো চরণে তুলসীপত্র অর্পণ করা যায় না। কোনো দেবতা, কোনো মহাপুরুষ, কোনো মুনি ঋষি, কোনো গুরুদেব কিংবা বৈষ্ণব বা যেই যেই হোক না কেন, তাদের চরণে তুলসীপত্র নিবেদন করা শাস্ত্রসম্মতভাবে নিষিদ্ধ এবং সেটা মহাপাপ। তো সেক্ষেত্রে আমরা দেখে নিই যে পঞ্চতত্ত্বের এই পাঁচজন বৈষ্ণব কার কার অবতার, কে কোন তত্ত্ব। তো প্রথমে রয়েছে মহাপ্রভু শ্রী চৈতন্য, তিনি হচ্ছেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর মিলিত তনু, অর্থাৎ তিনি বিষ্ণু তত্ত্ব বা কৃষ্ণের অবতার, সুতরাং তার চরণে অবশ্যই তুলসীপত্র অর্পণ করা যাবে। পরবর্তীতে আছেন নিত্যানন্দ প্রভু, তিনি হচ্ছেন বলরামের অবতার, অর্থাৎ তিনি লক্ষণ বা শেষনাগের অবতার, সুতরাং তিনি বিষ্ণু তত্ত্ব এবং তার চরণে তুলসীপত্র অর্পণ করা যাবে। এবং পরবর্তীতে আসেন অদ্বৈত আচার্য, তিনি হচ্ছেন মহাবিষ্ণু এবং সদাশিবের অবতার, সুতরাং তিনি বিষ্ণু তত্ত্ব এবং তার চরণেও তুলসীপত্র অর্পণ করা যাবে। তারপরে আছে গদাধর, গদাধর পণ্ডিত, তিনি হচ্ছেন রাধারানীর অবতার, সুতরাং তিনি বিষ্ণু তত্ত্ব নয়, তার চরণে তুলসীপত্র অর্পণ করা যাবে না। এবং তারপরে হচ্ছে শ্রীবাস, শ্রীবাস যিনি নারদ মুনির অবতার, সুতরাং তার চরণে তুলসীপত্র অর্পণ করা যাবে না। আশা করি এই বিষয়টা আপনাদের মনে সংশয় ছিল এবং এই সংশয়টি দূর হয়েছে, এবং শেয়ার করে অন্যের মনের সংশয় দূর করার প্রচেষ্টা করবেন। কোনো রকম ভুল ত্রুটি থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। হরে কৃষ্ণ।